আপনি একজন ইউটিউবারের গায়ে যদি হাত দেন, একজন, আজকের দিনে দাঁড়িয়ে ধর্মতলায় বলছি, আইনের রশ্মি আপনার কোমরে বেঁধে কোর্টে নিয়ে আসবো। আজকেও আমরা অভিযোগ করেছি, আমি নিজে আপনাকে দেখাতে পারি, এবং আমি আজকেও অ্যাডভোকেটের সঙ্গে কথা বলেছি যে আপনাদের এই বিষয়টা নিয়ে হাইকোর্টে মামলা করব। আজকেও কথা যে অপকর্ম করেছে, মেয়েরা ঝাঁটা বাড়ুন দিয়ে কেলাবে ওকে। ও যে মিডিয়াকে কেলাবো বলেছে, ওকে ভাঙড়ের মেয়েরা, জীবনতলার মেয়েরা, ওকে ক্যানিংয়ের মেয়েরা ঝাঁটা বাড়ুন নিয়ে তাড়াবে, মেয়েরা তাড়াবে। যে ছেলেটাকে আপনি লেলিয়ে দিচ্ছেন মিডিয়া মারার জন্য, মিডিয়াদেরকে প্রহার করার জন্য, সেই ছেলেটাকে কাল যখন জেলে ঢোকাবো, আপনি আপনি দায়িত্ব নেবেন না ওই পরিবারের মানুষটার দায়িত্ব? সারা সাউথ চব্বিশ পরগনা জুড়ে করে সেই কুকর্মগুলো আপনারা তুলে ধরছেন, যেটা এতদিন আড়াল থাকতো, সবাই জানতো যে ক্রিমিনাল শওকত, কিন্তু শওকতের ক্রিমিনাল কি কোন কোন ধরনের সেগুলো মানুষের সামনে খুব কম আসতো। আজকে আপনাদের দ্বারা কিন্তু সেগুলো আস্তে আস্তে বেরিয়ে আসছে। কয়েকদিন আগে দেখলেন ভাঙড়ে হত্যা হলো, কে মারলো না তো তৃণমূল তৃণমূলকে মারলো। আজকের দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাঙড়ের অবজারভার কে আছে? সওকাত মোল্লা নিজে ভাঙড়ের অবজারভার। তাহলে ভাঙড়ের অবজারভার একজন ভাঙড়ের বলিষ্ঠ তৃণমূল নেতা যদি হত্যা হয়, তার দায়িত্ব শওকত মোল্লাকে নিতে হবে। তার নিজের ছেলে, অর্থাৎ তার পার্টির ছেলেরা তাদেরকে হত্যা করেছে। তাহলে আজকে যে ক্রিমিনালটা নিজের পার্টির ছেলেকে হত্যা করে, তার কাছে আপনি কি আশা করবেন? সে আপনাকে ভালো কথা বলবে এটা আশা আপনি করতেও পারেন না। আজকের দিনে দাঁড়িয়ে যে মুখ্যমন্ত্রী ওকে সার্টিফিকেট দিয়েছেন তুই জীবনতলায় বোম বাঁধিস, মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালের আগে এটা এটা এমনি এমনি বলেননি যে জীবনতলায় বোম বাঁধিস। দু হাজার এগারো সালের আগে যদি চলে যান মমতা বন্দ্যোপাধ্যায় জীবনতলার প্রোগ্রাম, তার আগে কোথায় বোম মারা হয়েছে, কে মেরেছে, মমতা বন্দ্যোপাধ্যায় সব জানে। আমি দু হাজার এগারোর আগের কথা বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় সভাতেও বোম মারার কথা হয়েছিল। তাহলে তা কারা তারা তারা কারা? মমতা বন্দ্যোপাধ্যায় সেটা জানেন না, জানেন বলেই বলেছেন যে তুই তো জীবনতলায় বোম বাঁধিস। তুই কতটা সম্মানের সঙ্গে বলেছে যে তুই তো জীবনতলায় বোম বাঁধিস, বাস টার্মিনাল নিয়ে কি করবি? তো এই নেতা মারারই নেদান দেবে। আর আমরাও বলবো যে আপনি একজন ইউটিউবারের গায়ে যদি হাত দেন, একজন, আজকের দিনে দাঁড়িয়ে ধর্মতলায় বলছি, আইনের রশ্মি আপনার কোমরে বেঁধে কোর্টে নিয়ে আসবো। এত যদি ক্ষমতা হয়, সিকিউরিটিগুলোকে বাদ দিয়ে জনমানুষে একদিন নেমে দশ পা হেঁটে দেখান আপনি কত বড় পপুলার নেতা, তাও দেখব। আজকে ধর্মতলা না, পশ্চিমবঙ্গের আনাচে কানাচে খালি পায়ে সিকিউরিটি ছাড়া ঘুরছি আমরা, মানুষ ভালোবাসে তাই ঘুরছি। আপনি কেমন দুষ্কৃতিপ্রবণ নেতা? একদিন কালকে বলছিল দাদা ফিরদৌস শামীম যে ক্ষমতা থাকলে ওকে বলেন যে ওই ভাঙড়ের একদিক থেকে ঢুকবে আর একদিকে বেরিয়ে যাবে, শুধুমাত্র সিকিউরিটি ছাড়া একদিন হেঁটে দেখাতে।
ওর ক্ষমতা আছে? কারণ ও যে অপকর্ম করেছে, মেয়েরা ঝাঁটা বাড়ুন দিয়ে কেলাবে ওকে। ও যে মিডিয়াকে কেলাবো বলেছে, ওকে ভাঙড়ের মেয়েরা, জীবনতলার মেয়েরা, ওকে ক্যানিংয়ের মেয়েরা ঝাঁটা বাড়ুন নিয়ে তাড়াবে, মেয়েরা তাড়াবে। কেন বলছি আশা করি বুঝতে পারবেন আপনারাও। মেয়েদের উপর যে ও কি মানে নির্যাতন করেছে সা ওই ওই মেয়ে এলাকার মেয়েরা পর্যন্ত জানে, কারণ তারা চাইলেও অভিযোগগুলো আমাদের কাছে করে আসতে পারে না। সেটাও এক টাইমে টাইমে বের করার আমরা চেষ্টা করছি যে কাদের প্রতি এই অপকর্মগুলো ও কোনোদিন করেছে। তো তার সব কড়াই গন্ডায় হিসাব কিন্তু আমরা ওই মোল্লাবাবুর কাছেও নেব, এত সহজে ছাড়বো না। আর একজন, আবারও বলছি, একজন ইউটিউবারের গায়ে যদি হাত পড়ে, তা আজকেও আমরা অভিযোগ করেছি, আমি নিজে আপনাকে দেখাতে পারি, এবং আমি আজকেও অ্যাডভোকেটের সঙ্গে কথা বলেছি যে আপনাদের এই বিষয়টা নিয়ে হাইকোর্টে মামলা করব। আজকেও কথা বলেছি আমি, অলরেডি পেপার আমি আপনাদেরকে দেখাতেও পারি যে দেখুন আমার অভিযোগপত্র, এই অভিযোগপত্র আমরা করে আইনজীবীর সঙ্গে কথা বলেছি। শওকত মোল্লাকে খুব তাড়াতাড়ি কোর্টে ডাকবো। একবার নওশাদ সিদ্দিকীকে বলেছিল না যে ও এত কোটি টাকা এই নিয়েছিল, যখন ব্যাঙ্কশাল কোর্টে টানলাম আমরা, তখন বলছে এটা আমি বলিনি, কোনো এক ইউটিউবার দেখিয়েছে তাই বলেছি। মামা নাটক জুড়েছো তুমি, নাটক জুড়েছ। আজকে ইয়ের পরিবারটাকে, রাজ্জাক খানের পরিবারটাকে কে দেখছে? তার ছেলে মেয়ের শিক্ষার ব্যবস্থা দায়িত্ব কে নেবে? তার স্ত্রীর সন্তানের দায়িত্ব কে নেবে? আপনি নেবেন? আজকে যে ছেলেটাকে আপনি লেলিয়ে দিচ্ছেন মিডিয়া মারার জন্যে, মিডিয়াদেরকে প্রহার করার জন্যে, সেই ছেলেটাকে কাল যখন জেলে ঢোকাবো, আপনি আপনি দায়িত্ব নেবেন না ওই পরিবারের মানুষটার দায়িত্ব কে নেবে? আজকের দিনে এই এই একুশের মঞ্চে দাঁড়িয়ে পার্থ চ্যাটার্জি বলেছিলেন যে সেকেন্ড ইন কমান্ড তৃণমূলের পার্থ চ্যাটার্জি আজকে জেল খাটছে। অতিবার বেরো না, একটা কথায় বলে ছাগলে মুড়ে খাবে, তো অতিবার বেরো না, একটা টাইমে ওই ক্যানিং ভাঙড়ের মানুষরা তোমাকে মুড়ে খাবে।